বিজয়ের দ্যুতিতে জাগে প্রাণ, বৈষম্য রুবিতে করি জীবনদান স্লোগানে ঈদগাঁতে শুরু হয়েছে মুক্তিযুদ্ধ বিজয় মেলা। মুক্তিযুদ্ধের বিজয় মেলা রবিবার সকালে ঈদগাঁও বাজার সংলগ্ন ঈদগাঁও মাঠে বিজয় মেলা শুরু হয়। এই বিজয় মেলার আয়োজন করেছেন ঈদগাঁও উপজেলা প্রশাসন। সকালে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন, বেলুন ও কবুতর উড়িয়ে বিজয় মেলার উদ্বোধন করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা ও বিজয় মেলার প্রধান অতিথি বিমল চাকমা। মেলায় প্রতিদিনের আয়োজনে থাকছে সাংস্কৃতিক সন্ধ্যা, বিজয়ের কথামালা, বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান ও চব্বিশের গণ অভ্যুত্থানের মূল্যবোধ বিষয় স্মৃতিচারণা। অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য উপজেলার নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা বলেন, আমাদের স্বাধীনতা আমরা ঐক্যবদ্ধভাবে রক্ষা করব। সবাই মিলেমিশে ঈদগাঁও উপজেলা উন্নয়ন করব।
রাষ্ট্রীয় যে নির্দেশনা মোতাবেক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি, জাতীয় পতাকা উত্তোলন সহ সকল অনুষ্ঠানে, আয়োজিত অনুষ্ঠানে সকলের সবান্ধব উপস্থিতি আমরা কামনা করছি। আর এই মহান যে বিজয় দিবস, এই আজকের এই দিনে একটাই যে বার্তা, সেটা হচ্ছে আমরা যে সংগ্রামের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি, যে বিজয় আমরা লাভ করেছি, আমরা সেই বিজয়ের গৌরবকে সমুন্নত রাখবো। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ঈদগাঁও উপজেলার যে উন্নয়ন, সেই উন্নয়ন নিশ্চিত করব। আমরা সামনে এগিয়ে যাব।
স্বাগত বক্তব্য বিজয় মেলা উদযাপন পরিষদের সচিব ও জালালাবাদ ইউনিয়ন চেয়ারম্যান বলেন, ঈদগাঁওবাসীকে একটি সুন্দর ও সুশৃঙ্খল বিজয় মেলা উপহার দিব, যেখানে কোনো অশ্লীলতা থাকবে না, থাকবে না কোনো জুয়ার আসর। সবাই পরিবার নিয়ে মেলা উপভোগ করতে পারবে।
আপনার জুয়ার মেলা বলতে আমরা যেটা বুঝি সাধারণ গ্রামের মধ্যে জুয়ার আসর, সে জুয়ার আসর হবে না, কোনো কিছু হবে না। আমাদের মা বোনরা আসবে, পরিবারের সবাই আসবে। বাচ্চাদের জন্য আপনার নাগরদোলা থেকে শুরু করে মৃত্যুকূপ থেকে শুরু করে ঘোড়া থেকে শুরু করে আরও অনেক কিছু চলে আসবে আজকে। যেহেতু খুব দ্রুত কাজটি করা হয়েছে, বিভিন্ন ধরনের স্টল এখানে নির্মাণ করা হয়েছে। আশা করতেছি খুব ভালো একটি পরিবেশে বৃহত্তর ঈদগাহ মানুষের জন্য একটা সুন্দর মেলা আমরা আয়োজন করতে পারবো ইনশাআল্লাহ।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় বিজয় মেলা। উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান, হুমায়ুন কবির, নির্বাচন কর্মকর্তা ঈদগাঁও উপজেলা, দেলোয়ার হোসেন, চেয়ারম্যান ইসলামপুর ইউনিয়ন, জেলা বিএনপি সহসভাপতি মমতাজুল ইসলাম সহ মান্যগণ্য ব্যক্তিবর্গ। তানিয়া তানি, Cox's Bazar Voice.